আপনারা জানেন, গত বছর দুদক এখানে অফিস স্থাপনের প্রেক্ষিতে দুদক কমিশন থেকে গণশুনানি আয়োজন করে। এছাড়াও আমরা এনফোর্সমেন্ট অভিযানে দুদকের 250 বেডের সাধারণ জেনারেল হাসপাতালে আমরা অভিযান করেছিলাম, তো সেখানে বিভিন্ন অনিয়ম পেয়েছিলাম। সেই প্রেক্ষিতে ওখানকার যে আরএমও, ওনার বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ আমরা পেয়েছিলাম। সেটা হেড অফিসের অনুমোদনের প্রেক্ষিতে আমরা অনুসন্ধান করি। অনুসন্ধান করে দেখি যে উনি বিভিন্ন সময় যে রুগীরা ভর্তি হয় হাসপাতালে, তাদের জখম, গুরুতর জখম থাকলে সেটাকে সাধারণ জখম হিসেবে সার্টিফিকেট দেয়, আবার সাধারণ জখম থাকলে গুরুতর হিসেবে দেয়। তার মানে যেটা সার্টিফিকেট দেওয়ার কথা না, সেই সার্টিফিকেটগুলো দিয়ে তিনি গুরুতর জখম দেখাইয়ে মামলার যে ধারা দেন, সেটা মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন সাজার ধারা দেয়, ফলে একটা মিথ্যা মামলার সুযোগ তৈরি হয়। তো আমরা তদন্ত করে দেখলাম যে উনি এই ধরনের দুইটা ঘটনায় এরকম সার্টিফিকেট দিয়েছে, এটা সত্যতা আমরা পেয়েছি। এই প্রেক্ষিতে আমরা দুদক প্রধান কার্যালয়ে মামলার জন্য সুপারিশ করেছিলাম। হেড অফিস থেকে মামলার অনুমোদন দেওয়ার প্রেক্ষিতে আজকে দুইটা ঘটনায় পৃথক দুইটা মামলা রুজু হয়েছে গোপালগঞ্জ জেলা কার্যালয়ে। আচ্ছা, এখানে আমরা প্রাথমিকভাবে যিনি এই বেনিফিট নিচ্ছে, মানে এই সার্টিফিকেটটা প্রতারণা করে নিয়েছেন, ওনার নাম হচ্ছে তানিয়া সুলতানা, আরেকজন হচ্ছে স্বাধীন চৌধুরী। এই দুইজন, আর পাশাপাশি হাসপাতালের ডাক্তার হচ্ছে আর কি ফারুক হোসেন। তো আরএমও ফারুক হোসেন, তারপর হচ্ছে তানিয়া সুলতানা আর স্বাধীন চৌধুরী, এই তিনজনের বিরুদ্ধে মূলত দুটো মামলা হয়েছে আজকে। এখন আইন অনুযায়ী আমরা এটা তদন্তকারী নিয়োগ করব। তদন্তকারী এই এভিডেন্স, মানে যেগুলা সাক্ষ্য সংগ্রহ করা দরকার, যে রেজিস্টারগুলো আছে এগুলো জব্দ করবে, সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করে বিজ্ঞ আদালতে চার্জশিট দিবে, তারপরে তাদের বিচার শুরু হবে। এছাড়া আমরা এই যে ওনাদের কর্তৃপক্ষকেও আমরা বিষয়টা জানাবো যে ওনারা এই ধরনের অভিযোগ পাওয়া যাচ্ছে। সম্প্রতি উনি সাসপেন্ড হয়েছিলেন শুনেছিলাম, কিন্তু তারপর আবার উনি বহাল হয়েছেন। সেক্ষেত্রে একই ধরনের ঘটনা বারবার ঘটিয়ে দীর্ঘদিন ধরে গোপালগঞ্জ থেকে উনি এই ধরনের অপরাধ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, এই বিষয়টা আমরা কর্তৃপক্ষের নজরে আনব।